যেভাবে আসবে আল্লাহর একটাই, মানে ইমান একটাই, আল্লাহ কোথায় আছে? সাত আসমানের উপরে, পৃথিবী উল্টা যাবে, এই ফতুয়াটাকে কেউ আর মানে এর এগেনস্টে কোনো যুক্তি দাঁড় করাইতে পারবে না, আপনার কাছে টিকবেই না। যত যুক্তি দাঁড় করাক টিকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাই বিশ্বাস। এই ইমানটা পৃথিবীর যত যুক্তি দাঁড় করাক টিকবে না, কারণ ইমান একটাই হয়। কিন্তু মাসলা মাসাইলের ক্ষেত্রে একটাকে আরেকটা দিয়ে রদ করা যায় বা দাবিয়ে দেওয়া যায়, আপনার আকল থেমে যেতে পারে, এমনও কিছু দলিল আছে। কিন্তু হক তো একটাই, কিন্তু ওই ক্ষেত্রে বলা যাবে না যে এখন কোনটা হক। যদি আমরা দাবি করি আমাদেরটা হক, আর ইনশাল্লাহ এটাই ঠিক হবে, কারণ যেটা হক সেটা আমরা গ্রহণ করি, যেটা আমাদের কাছে এলমের ভিত্তিতে বাতিল মনে হয় সেটাকে আমরা ছেড়ে দিচ্ছি। কিন্তু চূড়ান্ত ফয়সালাটা কোথায় হবে? আল্লাহর সামনে, বিচারের মাঠে হবে। কিন্তু সেখানে তো আর ফেরত আসার কোনো অপশন নাই। কিন্তু ইমানের ক্ষেত্রে যাতে এই কথা আপনি বলতে না পারেন আল্লাহর কাছে যে আল্লাহ অমুক হুজুর এটা বলেছে তো অমুক হুজুর এটা বলেছে, এই জন্য আমার ইমান নষ্ট হয়ে গেছে, এই সুযোগই আল্লাহ রাখে নাই। কোরআন হাদিসে এক রকমের ইমানের কথা আমাদেরকে জানানো হয়েছে। তাই সেই ইমানটা কি, এটা আমরা আপনাদেরকে জানতে হবে। আমরা যেটা জেনেছি যে আল্লাহ যেহেতু ইমান সম্পর্কে জানিয়েছেন আর তার রাসূল যেহেতু ব্যাখ্যা করেছেন, আমরা সেগুলো পড়ে দেখতে পাচ্ছি ইমানের কিছু ধরন আছে, ইমানের কিছু শাখা প্রশাখা আছে। সব ক্ষেত্রে সব ইমান ওই 100% ফরজ না, মানে যে ইমানটা আপনার লেজ হলে আপনি কাফের হয়ে যাবেন এমন না। কিছু আছে একবার আপার লেভেলের ইমান, যেগুলোকে ইমানের রোকন বলা হয়েছে, পিলার, সেগুলোকে আপনাকে মানতেই হবে। আর কিছু আছে এমন ইমান, যেমন পৃথিবী গোল না চ্যাপ্টা, এটা একটা বিশ্বাসের ব্যাপার। এই ইমান, এগুলো নিয়ে আমাদের ভাবারও দরকার নাই। আমাদের ওদের সায়েন্সের লোক আছে, তাহলে মুসলিমদেরও সায়েন্সের লোক দাঁড়িয়ে যাবে, ওদের ওদের সাথে তর্ক বহস হবে, যা হবে সেটা। কিন্তু আমরা জানি যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, এটার সাথে আমাদের জান্নাত জাহান্নামের কোনো বিষয় আমি মনে করি না যে এগুলোর পেছনে আপনি ছুটবেন। কিন্তু জান্নাত জাহান্নাম আছে না নাই, এইটা ইমানের দাবি রাখে, এইটাকে কেউ অস্বীকার করতে পারবে না। কবরে আযাব হয় কি হয় না, এইটা ইমানের দাবি রাখে। কিন্তু বহু নাস্তিক আছে, বহু আহলে কোরআন আছে যারা কবরের শাস্তিকে বিশ্বাস করে না। তাদের আরে আহলে কোরআন দূরের কথা, একটা প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দল আছে, তাদের বক্তা মাঝে মাঝে যেসব কথাবার্তা বলে, সে নাকি কোরআনের আয়াতের মধ্যে সালাতের কথা বলে খুঁজেই পায় না। মানে নামাজ যে জান্নাতে নিয়ে যাবে এই আয়াত বিলে কোরআনে খুঁজেই পায় না বিলেও। তো এরকম অনেক উদ্ভট কথাবার্তা বলে। তো এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে সবসময় বাতিল আকীদা থেকে আশ্রয় চাইবেন। তা আসুন আমি আপনাকে সহজভাবে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যে ইমান নিয়ে আমরা আলোচনা করছি, এই ইমানটা মূলত থাকে কোথায় বলেন তো? কোথায় থাকে? অন্তরে। কারণ ইমানের শব্দের সাথে যতগুলো বিষয় আছে সব আভ্যন্তরীণ, ভিতরে, এটা অন্তরে থাকে। যেমন আল্লাহ আছেন কিনা নাই, কয়জন, কোথায়, জান্নাত জাহান্নাম, আল্লাহর কিতাব, লৌহে মাহফুজ, যতগুলো বিষয় আছে এগুলো সব হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, আর এগুলো সব হচ্ছে অন্তরের বিষয়। এ কথাটা কেন বললাম জানেন? কারণ আমাদের দাবি হলো একটু সামনের দিকে এই জায়গাটা একটু চেপে বসেন। আমি প্রথমে বলেছিলাম যে খুতবার আগে এই কাজটা করে নেবেন, কিন্তু এটা খুতবার সময় এটা মোটেও না, সমীচীন না। আচ্ছা, আপনি চেপে যান, দ্রুত চেপে যান, এদিকে দ্রুত চেপে যান। আবার এত চাইবেন না যাতে ওই যে মানে কাতারে যেন আবার মানুষ আবার বের হইতে না হয়। আপনাদের আপনাদের জায়গার পজিশন ওইভাবে একটু বসেন। আর এটা খুতবা চলতেছে, কেউ মুখে কোনো কথা বলবেন না কিন্তু, এই জন্য আমি কিন্তু বলে দিলাম, মুখে কথা বলবেন আপনি আপনার নেকি হারাবেন। তো ইমানটা হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু এখন বলতে কেন হলো? বলতে হলো আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্রের কারণে। তার মানে এমন মুসলিম দাড়ি রাখে না, হারাম খায়, দুর্নীতির সাথে জড়িত, যেই কোনো চুরি বাটপারের সাথে জড়িত, মিথ্যা বলে, বেনামাজি, বেপর্দা মহিলা, তারাও বলতেছে যে আমার ইমান আছে, আমার ইমান 100% আছে। কোথায় আছে? কোথায়? অন্তরে। এখন আপনাকে জানতে হবে অন্তরে ইমান থাকলে এটা কি নাজাত পাবো কি না। এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আজকে এক্ষেত্রে আপনি অধিকাংশ মানুষ ধোকা খেয়ে গেছে বিদায় আজকে আমল ছেড়ে দিয়েছে। এই জন্য আজকের এই খুতবা থেকে আপনাকে এটা শিক্ষা নিতে হবে, অন্তরে যদি ইমান থাকে, এটার ইসলামিক নীতি হলো যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে প্রকাশ না করবেন, অন্তরের পাপ থাকলে যেমন পাপের বিচার হবে না, অন্তরের ইমান নিয়ে বসে থাকলে তার যাজাও পাবেন না। আচ্ছা বলেন তো, হাদিসে কি শুনেছেন কিনা, কোনো ব্যক্তি যদি একটা পাপের ইচ্ছা করে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত লিখে না যতক্ষণ পর্যন্ত ইয়াফআলু আও তাতাকাল্লাম আও তাফআল, মানে যতক্ষণ পর্যন্ত সে মুখে না বলবে অথবা ওই কাজটা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার আমলনামার মধ্যে সে পাপটা লিখবে না। যেমন আপনারা আজকে সকালে পোলাপানরা যেটা করে যে আজকে চল রাত্রে ঘুমাই, উমুকের ডাব গাছগুলা পেরে ফেলবো, নিয়ত করলো, কিন্তু রাতে ফজরের সময় জাগলো, কিন্তু বললো ধুত করবো না, এটা ঠিক হবে না, যা বাদ দে, করবো না, করলো না। তাহলে সকালে যখন উঠলো, ওই যে রাতে যে চুরি করার নিয়ত করেছিল, ওর কি চুরির পাপ লেখা হবে? লেখা হবে না। এটা হচ্ছে ইসলাম।